ফাইনালি ওমানে আয়কর বা income tax, personal income tax চালু করে দিয়েছে ওমানের সরকার। মানে ওমানের ইতিহাসে এর আগে কখনো ব্যক্তিগতভাবে আয়কর ট্যাক্স বা ইনকাম ট্যাক্সের উপর কখনো ওমানের সরকার ঘোষিত কোনো ধরনের ব্যাক ট্যাক্স ছিল না, তবে বর্তমানে সেটা চালু করে দিয়েছে। তবে এটা এই যে যে চালুটা হয়েছে, এটা চালু হবে দুই হাজার আঠাশ সালের জানুয়ারি থেকে। বর্তমানে চলতেছে দুই হাজার পঁচিশ সাল, ছাব্বিশ, সাতাশ, দুই হাজার আঠাশ সাল থেকে এই নিয়মটা কার্যকর করা হবে। তবে ওমানের যারা আইন প্রণেতা আছেন তারা বলতেছেন যে এটা শুধুমাত্র উমানি প্রবাসী এবং নাগরিক অনলি এক পার্সেন্টের উপর এই এফেক্টটা পড়বে। কেন পড়বে? কারণ তারা বলেছে যাদের একদম হাইয়েস্ট স্যালারি, অর্থাৎ আপনার বিয়াল্লিশ হাজার, পুরো এক বছরে বিয়াল্লিশ হাজার রিয়াল যদি আপনি ইনকাম করেন, মানে ইনকাম থাকে আপনার, তাহলে আপনাকে আয়কর দিতে হবে ফাইভ পার্সেন্ট ট্যাক্স। এখন এই ফাইভ পার্সেন্ট ট্যাক্স হলো, অর্থাৎ বিয়াল্লিশ হাজার যদি আপনি বারো মাস দিয়ে ভাগ দেন তাহলে তিন হাজার পাঁচশত রিয়াল প্রতি মাসে পড়ে। আর এই তিন হাজার পাঁচশত রিয়াল সর্বনিম্ন তিন হাজার পাঁচশত রিয়াল যদি আপনার ইনকাম হয় তাহলে আপনাকে ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তাহলে একশত পঁচাত্তর রিয়াল আপনাকে প্রতি মাসে ট্যাক্স দিতে হবে। এর থেকে বেশি হলে সেটার উপর ওই হারেই আপনার ট্যাক্সটা আসবে। তো বর্তমানে তিন হাজার পাঁচশত রিয়াল কতজন উমানি পান বা কতজন প্রবাসীরা ইনকাম করেন সেটা আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। তাই এই আয়কর বা ইনকাম ট্যাক্স নিয়ে এতটা ঘাবড়ানোর কোনো কিছু নাই। সাধারণ প্রবাসী যারা আছেন আপনাদের এগুলো জীবনও কোনো কিছুতে মানে আসতে হবে না।